রাশিয়ার Saint Petersburg শহরের প্যালেস স্কোয়ারে অবস্থিত আলেকজান্ডার কলাম শুধু একটি স্মৃতিস্তম্ভ নয়, বরং এটি ইতিহাস, প্রকৌশল ও রহস্যের এক অনন্য সংমিশ্রণ। আনুষ্ঠানিক ইতিহাস অনুযায়ী এই কলামটি ১৮৩৪ সালে রাশিয়ার জার নিকোলাস প্রথমের নির্দেশে নির্মিত হয়, নেপোলিয়নের বিরুদ্ধে জয় স্মরণে জার আলেকজান্ডার প্রথমকে সম্মান জানাতে।
কলামটির নকশা করেন ফরাসি স্থপতি অগুস্তো দ মমফেরা। এটি একটি একখণ্ড লাল গ্রানাইট পাথর দিয়ে তৈরি, যার উচ্চতা প্রায় ৪৭.৫ মিটার এবং ওজন প্রায় ৬০০ টনেরও বেশি। আশ্চর্যের বিষয় হল, কলামটি কোনো ধাতব সংযোগ বা সিমেন্ট ছাড়াই কেবল নিজের ওজনের ভারসাম্যে দাঁড়িয়ে আছে।
রুশ ইতিহাসবিদদের মতে, ফিনল্যান্ডের একটি খনি থেকে এই বিশাল পাথর কাটা হয়। তারপর নদীপথে এনে বিশেষ কাঠামো ও হাজার হাজার শ্রমিকের সহায়তায় এটি স্থাপন করা হয়। তৎকালীন সময়ের জন্য এটি নিঃসন্দেহে এক অসাধারণ প্রকৌশল কৃতিত্ব।
তবে আধুনিককালে অনেক গবেষক ও বিকল্প ইতিহাসবিদ এই ব্যাখ্যাকে প্রশ্নবিদ্ধ করেছেন। তাদের প্রধান প্রশ্নগুলো হল, ১৯ শতকের প্রযুক্তি দিয়ে কিভাবে এত বড় একখণ্ড পাথর নিখুঁতভাবে কাটা, পরিবহন ও স্থাপন করা সম্ভব হল? কলামের পৃষ্ঠ এত নিখুঁত ও সমান কেন, যেন এটি আধুনিক যন্ত্রে তৈরি? কেন ইউরোপ ও বিশ্বের বিভিন্ন স্থানে একই রকম বিশাল একখণ্ড পাথরের স্তম্ভ দেখা যায়? এই প্রশ্নগুলো থেকেই একটি বিতর্কিত ধারণার জন্ম হয়েছে। আলেকজান্ডার কলাম কি সত্যিই ১৯ শতকে নির্মিত, নাকি এটি আরও প্রাচীন কোনো উন্নত সভ্যতার অবশিষ্ট নিদর্শন?
বিকল্প ইতিহাসের অনুসারীরা মনে করেন, মানব সভ্যতার ইতিহাসে এমন এক বা একাধিক উন্নত সভ্যতা ছিল, যারা পাথর প্রক্রিয়াকরণ ও স্থাপত্যে আমাদের চেয়েও উন্নত প্রযুক্তির অধিকারী ছিল। আলেকজান্ডার কলাম নাকি সেই সভ্যতার একটি নিদর্শন, যা পরে রাশিয়ান সাম্রাজ্য নিজের ইতিহাসের অংশ হিসেবে গ্রহণ করেছে। তবে এই তত্ত্বের পক্ষে এখনও শক্ত প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায়নি।
আলেকজান্ডার কলাম আজও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে, ঠিক যেমন দাঁড়িয়ে আছে এটি ঘিরে থাকা প্রশ্নগুলো। এটি একদিকে যেমন রুশ সাম্রাজ্যের গৌরবের প্রতীক, অন্যদিকে তেমনি মানব ইতিহাসের সীমা ও আমাদের জ্ঞানের অসম্পূর্ণতার কথাও মনে করিয়ে দেয়।
এটি সত্যিই কি ১৯ শতকের এক অসাধারণ প্রকৌশল কীর্তি, নাকি কোনো অজানা সভ্যতার নীরব উত্তরাধিকার? সে প্রশ্নের চূড়ান্ত উত্তর হয়তো ভবিষ্যতের গবেষণাই দেবে।
রাশিয়ার Saint Petersburg শহরের প্যালেস স্কোয়ারে দাঁড়িয়ে থাকা আলেকজান্ডার কলাম আজও দর্শকদের বিস্মিত করে। এটি শুধু একটি বিজয়স্তম্ভ নয়, বরং এমন এক স্থাপত্যকীর্তি যা ঘিরে জন্ম নিয়েছে অসংখ্য প্রশ্ন, সন্দেহ এবং বিকল্প ইতিহাসের ধারণা।
প্রচলিত ইতিহাস অনুযায়ী ১৮৩৪ সালে রাশিয়ার সম্রাট নিকোলাস প্রথম এই কলাম নির্মাণের নির্দেশ দেন। উদ্দেশ্য ছিল নেপোলিয়নের বিরুদ্ধে রাশিয়ার বিজয় এবং সম্রাট আলেকজান্ডার প্রথমের স্মৃতিকে অমর করে রাখা। কলামটির নকশা করেন ফরাসি স্থপতি অগুস্তো the মফেরা। এই স্তম্ভটি প্রায় ৪৭.৫ মিটার উঁচু এবং এটি তৈরি হয়েছে একটি মাত্র লাল গ্রানাইট পাথর থেকে, যার ওজন প্রায় ৬০০ টনের বেশি। আশ্চর্যের বিষয় হল, এই বিশাল কলামটি কোনো ধাতব রড, বোল্ট বা সিমেন্ট ছাড়াই কেবল নিজের ওজন ও নিখুঁত ভারসাম্যের উপর দাঁড়িয়ে আছে। সরকারি বর্ণনা অনুযায়ী ফিনল্যান্ডের একটি খনি থেকে এই একখণ্ড পাথর কাটা হয়। এরপর নদীপথে বিশাল নৌযানের মাধ্যমে এটি সেন্ট পিটার্সবার্গে আনা হয়। হাজার হাজার শ্রমিক কাঠের মাচা, দড়ি ও পুলি ব্যবস্থার সাহায্যে অত্যন্ত ধীরে এবং সতর্কতার সঙ্গে কলামটি স্থাপন করা হয়। সে সময় এটিকে মানব ইতিহাসের অন্যতম বড় প্রকৌশল সাফল্য হিসেবে দেখা হয়। কিন্তু এখান থেকেই শুরু হয় বিতর্ক।
অনেক গবেষক ও ইতিহাস বিশ্লেষকের মতে, ১৯ শতকের প্রযুক্তি দিয়ে এত বড় ও নিখুঁত একখণ্ড গ্র্যানাইট কাটা এবং পালিশ করা অত্যন্ত কঠিন, এমনকি প্রায় অসম্ভব। কলামের গায়ে যেসব মসৃণ ও সমান পৃষ্ঠ দেখা যায়, তা আধুনিক শিল্পযন্ত্রের কাজ বলেই মনে হয়। শুধু তাই নয়, এত ভারী বস্তু পরিবহন ও একেবারে সোজাভাবে দাঁড় করানোর প্রক্রিয়াও সন্দেহের জন্ম দেয়।
আরও প্রশ্ন ওঠে, কেন পৃথিবীর বিভিন্ন স্থানে রোম, মিশর, ভারত বা ইউরোপে একই ধরনের বিশাল একখণ্ড পাথরের স্তম্ভ ও কাঠামো দেখা যায়? অনেকের মতে, এগুলো কি কেবল কাকতালীয়, নাকি এগুলো কোনো প্রাচীন উন্নত সভ্যতার নিদর্শন?
এই প্রশ্নগুলো থেকেই জন্ম নেয় একটি বিকল্প তত্ত্ব। আলেকজান্ডার কলাম হয়তো রুশ সাম্রাজ্যের নয়, বরং এটি আরও প্রাচীন কোনো হারিয়ে যাওয়া সভ্যতার স্থাপত্যকীর্তি। সেই সভ্যতা নাকি পাথর কাটার এমন প্রযুক্তি জানত যা আজও পুরোপুরি বোঝা যায়নি। পরবর্তী সময়ে রাশিয়ান সাম্রাজ্য এই কাঠামোকে নিজের ইতিহাসের সঙ্গে যুক্ত করে নেয়, এমন দাবিও কেউ কেউ করেন।
তবে এই তত্ত্বের পক্ষে এখনও শক্ত প্রত্নতাত্ত্বিক বা বৈজ্ঞানিক প্রমাণ নেই। মূলধারার ইতিহাসবিদরা মনে করেন, এটি মানব শ্রম, সময় ও পরিকল্পনার ফল, যদিও তা অসাধারণ মাত্রার।
আলেকজান্ডার কলাম তাই আজও এক দ্বৈত পরিচয় বহন করে। একদিকে এটি রুশ সাম্রাজ্যের শক্তি ও গৌরবের প্রতীক, অন্যদিকে এটি মানব ইতিহাসে প্রযুক্তির সীমা নিয়ে প্রশ্ন তোলার একটি নিঃশব্দ স্মারক।
এটি কি সত্যিই ১৯ শতকের এক অনন্য প্রকৌশল কীর্তি, নাকি কোনো অজানা সভ্যতার রেখে যাওয়া উত্তরাধিকার? এই প্রশ্নের উত্তর এখনও সময়ের গর্ভেই রয়ে গেছে।